ভাই, আমি ড্রাইভার বলে কি আমি মানুষ না? কেন লিগে কইতেছি কথাটা জানেন আপনারা? একটু শুইনা যান, একটু শুইনা যান, দৌড় মাইরেন না। আমি একজন ড্রাইভার, প্রশিক্ষণপ্রাপ্ত একজন ড্রাইভার। আমি গাড়ি চালাইয়া ভাত খাই, গাড়ি চালানো হচ্ছে আমার কর্ম, গাড়ি হচ্ছে আমার পেশা, গাড়ি চালানোই আমার নেশা। আপনাগরে যে কথাটা কমু, এটা হলো টুল প্লাজার বিষয় নিয়ে। যেমন আমি একটু আপনাগরে ভাঙ্গাইয়া বলি কথাটা, একটু বুঝাইয়া বলি কথাটা। আপনারা তো সকলে ঢাকার ভিতরে একটা বড় বড় ধরনের একটা টুল প্লাজা আছে বা টুল আছে, যেটা হচ্ছে যে হানিফ মোহাম্মদ ফ্লাইওভার। এই হানিফ মোহাম্মদ ফ্লাইওভারে গেলে ভাই কি করে জানেন? আমি টাকা দিলাম, আমি কসকসা নোট দেই, কসকসা নোট দেওয়ার পরে আমারে মনে করেন যে ছিঁড়া টাকা দিয়া দেয়। আপনাকে বিশ্বাস হয় না? দাঁড়ান দেখাইতেছি। মনে করেন আজকে আমি টুল প্লাজায় দিছি 100 টাকার একটা কচকচা নোট, আমারে 40 টাকা ফেরত দিছে। 40 টাকার ভিতরে 20 টাকা আমি খরচ করছি, আর বাকি 20 টাকা রয়ে গেছে। এই যে দেখেন, 20 টাকার নোট দিছে। এই 20 টাকার নোটটা একটু সমস্যা হয়েছে, মানে এতটুকু সামান্য একটু এভাবে ছিল, এভাবে থাকলে এই টাকাটা কি চলে? আপনারাই বলেন। এটা তো গেল একটা। এটা টাকার নোট আপনাদের সচরাচর মানে দেখাই দিতেছি। আপনারা তো পরে কইবেন যে ভাই আপনি হুদায় বানায়া কইতেছেন। না ভাই, বানায়া কইতেছেন। সিসিটিভি ক্যামেরা ফুটেজ ওখানে আছে না, চেক করলে করতে পারেন যদি কেউ মনে চায়। গেল হেডা। তারপরে কি করে, টাকা আমারে দিব, দেওয়ার পরে একটা সেকেন্ড আমার থেকে টাকা তো হেরা বুঝা নেয়, কিন্তু আমারে টাকা দেওয়ার পরে আমার কয় টাকা ফেরত দিছে, টাকা ছিঁড়া না ভালো, আমার তো চেক করে নেওয়ার দরকার আছে, আছে না? অবশ্যই আছে কিনা আপনারাই বলেন। আর যদি মনে করেন যে না, তোমারে টাকা দিব, তুমি দলা করে দিব, দলা করে লইয়া চলে যাবা, তাহলে যারা যারা আপনারা এর ভিতরে মত দিবেন তারা একটু কমেন্ট করে আমারে জানাবেন, ঠিক আছে? কমেন্ট করে একটু জানাইয়েন। আচ্ছা, যেটা গেল, এবার টাকার অপশনে আসি। টাকাটা দিলে যখন বুঝা নিমু, তখন মনে করেন যে কুত্তার মতো ব্যবহার করে ভাই, জানেন না? হানিফ মোহাম্মদ ফ্লাইওভারে আপনারা যারা গাড়ি চালান, যারা ড্রাইভার আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে কইতাছি কথাটা, আপনারাই বলেন এরকম করে কি করে না? কুত্তার মতো ব্যবহার করে, মানে একটা সেকেন্ড পর্যন্ত মনে করেন যে সময় দেয় না, যাও যাও যাও। তাদের সিকিউরিটি আছে, তাদের সিকিউরিটি তো আরো বেশি ব্যবহার করে খারাপ। তা আমার তো অধিকার আছে, আমি টাকা নিমু, টাকাটা নিয়ে আমি চেক করমু আমাকে পর্যাপ্ত পরিমাণ যতটুকু আমি টাকা পাই ফেরত, ওই টাকা পাইছি কিনা। না, কোনো সুযোগ দিব না।
তো এটার কারণটা কি? আমি এই কারণটা আপনার কাছে জানতে চাই, এরা এরকম করে কেন, কি কারণে এরকম করে? আমি ট্যাক্স দিতেছি, আমি রাস্তার ট্যাক্স দিতেছি, আমি টুল দিতেছি, আমি ব্রিজের উপর দিয়ে আসছি, সরকার সুবিধা করে দিচ্ছে আসার জন্য, জ্যাম জট না পড়ার জন্য। তারপর আমি ট্যাক্স দিয়া ওই রাস্তা দিয়ে আসি। এখন আমারটা তো আমি পাওনাটা আমি বুঝা নিব, এটা আমি বুঝা নিতে পারব না। আর টুল দিছে কিসে, এই যে ব্রিজ যে করছে, আপনারা অনেকেই জানেন, হানিফ মোহাম্মদ ফ্লাইওভারে যখন টুল ছিল না তখনও মনে করেন যে যখন ব্রিজ ছিল না তখনও 1 থেকে 1.5 ঘন্টা লাগে, এখনও 1 থেকে 1.5 ঘন্টা লাগে। তো তাহলে আমার টুল দিয়ে কী লাভ হলো? কী লাভ হলো? আমি 60 টাকা, আমি আমার গাড়ি দিয়া আমি 60 টাকা টুল দিয়া পরে যে আমি আমু, আমার লাভটা কি? আপনারা কারা কারা আমার মতো এরকম ভোগান্তিতে পড়ছেন, এই টাকা নিয়া, ছিঁড়া টাকা নিয়া, আর দূর দূর করে তাড়াইয়া দেওয়া, মনে হয় হ্যার বাপের বাড়িতে ভাত খাইতে গেছি, এরকমভাবে কথাবার্তা বলে ভাই। তো আপনারা যারা যারা আমার পক্ষে কমেন্ট করেন, যারা বিপক্ষে তারাও কমেন্ট করেন। ভিডিওটা ভালো লাগলে সবার কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।